আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 ফেব্রুয়ারি'24 আওয়ামীলীগ যেদিকে চলে যাচ্ছে কিছুদিন পরই কঠিন ফল পাবে। চোখের সামনে আওয়ামীলীগ কোন দিকে চলে যাচ্ছে দেখুন দর্শক, আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি। আজকে কিছু নিউজ সামনে এনে আপনাদেরকে বিশ্লেষণ করে দেখাবো যে আমাদের চোখের সামনে আওয়ামীলীগ ভারতের কবজায় চলে যাচ্ছে এবং চীনের সাথে যতটুকু বাণিজ্যিক বলবো না, যতটুকু স্ট্র্যাটেজিক এনগেজমেন্ট ছিল সেটা থেকে পুরোপুরি স্পষ্টত বের হয়ে যাচ্ছে, একেবারে ভারতের কবজায় চলে যাচ্ছে। ভারত আওয়ামী লীগকে টেনে নিয়ে যাচ্ছে, আওয়ামীলীগ চলে যাচ্ছে চোখের সামনে স্পষ্টত। তো এই যে ভারতের কবজায় পুরোপুরি চলে যাওয়া আগেও ছিল, কিন্তু চীন ভারতকে ব্যালেন্স করে আওয়ামীলীগ চলতে পেরেছিল, কিন্তু না, এখন চীনকে ডিনাই করে ভারতের কবজায় চলে যেতে হচ্ছে। এই জিনিসটার ফল এবং কি ফল পাবে এটাও বলার চেষ্টা করব। দর্শক, কয়েকটা নিউজ আপনারা জানেন যে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ভারত সফরে গিয়ে মোটামুটি তোলপাড় তৈরি করে দিয়েছেন। তাকে যে গুরুত্ব দিচ্ছে ভারত, অতি উৎসাহ। ভারতের রাষ্ট্রপতির সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী সাক্ষাৎ, এর মানে পররাষ্ট্রমন্ত্রী ভারতে গিয়েছেন, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীকে ভারত যে মূল্যায়ন করছে, ভারত পৃথিবীর অন্য কোনো দেশের পররাষ্ট্রমন্ত্রীকে এত মূল্যায়ন করেছে বলে আমার জানা নেই। অতি উৎসাহ কেন? চীনা বলয় থেকে বের করে আনার জন্যে। এবং দেখেন, মিয়ানমার সিভিল ওয়ারের এই বিষয়ে বাংলাদেশ কী করবে সেটাকে পরামর্শ দিতে অজিত দেবাল উড়ে এসেছেন, অনেকটা গোপনীয়তা রক্ষা করার চেষ্টা করেছিলেন। এর মানে কি, যে ভারতের বাইরে বাংলাদেশকে যেতেই দিচ্ছে না, পুরো কবজা করে নিচ্ছে। আর অন্যদিকে চীন কিন্তু রাগে ফুঁসছে এবং তার কিছু প্রভাব, কিছু ফল আমরা দেখছি। তারা এখন নিজস্ব মুদ্রায় ঋণ করার জন্য, ঋণ চুক্তি করার জন্য চাপ দিচ্ছে এবং নিজস্ব মানে চীনের মুদ্রায় ঋণ চুক্তি না করলে আগের চুক্তির পয়সাও ডিসবার্স করতে তারা রাজি না। সামনে আরও অনেক কিছুই হবে। আমি তো বলেছি যে আওয়ামীলীগ যেভাবে ভারতের কবজায় ঢুকে যাচ্ছে স্ট্র্যাটেজিক্যালি, চীনকে ডিনাই করে, ভারতের কবজায় আগে থেকে আছে কিন্তু চীনকে ডিনাই করছে, করতে বাধ্য হচ্ছে, এবং চীনকে ডিনাই করার বিনিময়ে কিন্তু ভারত আমেরিকাকে চুপ করে রাখতে সক্ষম হয়েছে। এই বিষয়টা বুঝতে হবে। তো এর ফল পাবেন, কি ফল পাবেন? একটা ফল পাবেন, চীন টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিবে। আবার চীন এই যে মিয়ানমারের যে ঘটনা, তার প্রভাব বাংলাদেশে ঠেলে দেওয়ার চেষ্টা করবে, বাংলাদেশের ভিতরে যেন প্রভাব পড়ে সেরকম উস্কানি দেওয়ার চেষ্টা করবে। এমনকি জান্তা সরকার যখন বড় ক্র্যাকডাউন চালাবে তখন হয়তোবা দাবি করে বসতে পারে যে বাংলাদেশের ভিতরে আরাকান আর্মিরা সংগঠিত হচ্ছে, আমাদের দেখতে হবে, তখনই তো খেলা জমে যাবে। এটা চীন এ ধরনের ষড়যন্ত্র করতে পারে, কারো কোনো নীতিনৈতিকতা নেই, স্বার্থ আদায়ের জন্যে, চাপ প্রয়োগের জন্য এটা হতে পারে।
দর্শক, এই অতি উৎসাহ, একেবারে ভারতের রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ, বিভিন্ন জায়গায় সাক্ষাৎ, আমি মনে করি পরিস্থিতি হয়তোবা সেদিকেই যাচ্ছে। ভারতের রাষ্ট্রপতি সঙ্গে সাক্ষাৎ করেছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। এ সময় তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেছেন। মানে বাংলাদেশের রাষ্ট্রপতি গিয়েছেন মনে হয় যেন পররাষ্ট্রমন্ত্রী গিয়েছেন, যদিও এতে আওয়ামীলীগ খুশি। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের পররাষ্ট্রমন্ত্রী বলেন, অত্যন্ত আন্তরিক পরিবেশে আলোচনা হয়েছে। তাকে আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানিয়েছি। তিনি ভারতের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেছেন এবং এমন একজন স্ট্রং লেডি যিনি পরপর চারবার এবং পঞ্চমবারের মতো দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, সেজন্য তাকে অভিনন্দন জানিয়েছেন। অভিনন্দন কত প্রকার কি ভারত দেখিয়ে দিয়েছে। ভারত আওয়ামীলীগ সরকারের যত প্রকার অভিনন্দন জানিয়েছে অত প্রকার অভিনন্দন মনে হয় পৃথিবীতে নেইও, পলিটিক্যাল ডিসকোর্সে, ফরেন পলিসি ডিসকোর্সে। কিন্তু অভিনন্দনের পর অভিনন্দন জানিয়ে যাচ্ছে, জানাবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা, এটা একেবারেই প্রত্যাশিত ছিল। নারীর ক্ষমতা নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কাজ করেছেন সেটির সঙ্গে ভারতের রাষ্ট্রপতি সহমত পোষণ করেছেন বলে তিনি জানান। আচ্ছা, আওয়ামী লীগের সঙ্গে কিসে সহমত পোষণ করছে না? ভারতের সাথে আওয়ামী লীগের সঙ্গে কোনো বিষয়ে কি দ্বিমত আছে? আমার তো জানা নেই। সব বিষয় তো একমত, সব বিষয় তো আওয়ামীলীগ শ্রেষ্ঠ, আওয়ামী লীগের চাইতে ভালো কেউ নেই। তো দর্শক, ভারত এবার উঠে পড়ে লেগেছে যে চীনের কোনো স্ট্র্যাটেজিক পারপাস যেন আওয়ামীলীগ সার্ভ না করে। আর চীন কি এমনি এমনি বসে থাকবে? কখনোই নয়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের আমন্ত্রণে নয়াদিল্লি সফরে রয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তিনি ভারতের ডেপুটি প্রেসিডেন্ট এবং বাণিজ্য শিল্পমন্ত্রী তাদের সঙ্গেও দেখা করেছেন। একেবারে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে পররাষ্ট্রমন্ত্রীকে। দর্শক, এর সাথে সাথে দেখেন কোথায় সেই উগান্ডা না কোথায় যায়, সেখানেও দেখা জয়শঙ্করের সাথে। আবার সফর করতে যায় প্রথম পররাষ্ট্রমন্ত্রী হিসাবে, তাও ভারতে। চীনে কিন্তু এখন পর্যন্ত কেউ যায়নি। মানে এই সরকার দায়িত্ব নেওয়ার পর যতটা মাখামাখি, যতটা এনগেজমেন্ট আমরা দেখলাম, প্রোগ্রেসিভ এনগেজমেন্ট, পুরোটাই কিন্তু ভারতের সাথে, অন্য কারোর সাথে নয়। এটা খুবই অ্যালার্মিং, একেবারে ভারতের কবজায় ঢুকে যাচ্ছে বলেই মনে হচ্ছে। আবার ভারতের লোকজন বাংলাদেশে দৌড়ে আসছে অবলীলায় এবং তাদের সাথে মিটিং, কথাবার্তা সব চমৎকারভাবে চলছে। গত মাসে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর এটিই তার প্রথম দ্বিপাক্ষিক সফর। তো এটা আমরা যারা রাজনীতি বিশ্লেষণ করি বা ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে কথা বলি, এগুলো খুবই কনসিডারেবল যে একটা দেশের সরকার দায়িত্ব নেওয়ার পর তাদের দ্বিপাক্ষিক সব সফর কোথা থেকে শুরু করেছে। যেমন যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছিলেন তখন তার দ্বিপাক্ষিক সফর কোথা থেকে শুরু করেছিল, এর মধ্য দিয়ে ট্রাম্প প্রশাসনের গতিবিধি অনেক কিছুই আমরা অ্যানালাইজ করেছিলাম। ঠিক তদ্রূপ পররাষ্ট্রমন্ত্রীর গতিবিধি, তার মঞ্জিল, তার মাকসুদ কোথায়, মঞ্জিলে মাকসুদ, তার কেবলা কোন দিকে, এটাও স্পষ্ট হয়েছে তার প্রথম দ্বিপাক্ষিক সফরের মধ্য দিয়ে। এবং নির্বাচনের আগে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার কে বাংলাদেশের জনগণ নাম জানত না, কিন্তু নির্বাচনের পর প্রণয় ভার্মাকে চেনে না এমন কোনো লোক নাই, পরিচিত হয়ে গেছেন। পিটার হাসের মতো পরিচিত হয়ে গেছেন। পিটার হাস এখন পরিচিতি কমে গিয়েছে, এখন আওয়ামী লীগ, এখন ভারতের সুদিন, বাংলাদেশ নিয়ে খেলছে এখন প্রকাশ্যে ভারত। কলকাতায় অনুষ্ঠান, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের, পররাষ্ট্রমন্ত্রী দিল্লি সফরে ভারতের সঙ্গে দূরত্ব, বন্ধুত্ব বাড়বে, মানে আর কি বাড়বে দেখেন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদের সরকারি সফরে ভারতের সঙ্গে সম্পর্ক আরও উন্নত হবে, মিটবে দ্বিপাক্ষিক একাধিক সমস্যার জট, উপকৃত হবেন দুদেশের সাধারণ মানুষ। কি হবে? তিস্তা চুক্তি হবে? অসম্ভব, কিছুই হবে না। তিস্তা চুক্তি হলে তখন জট খুলবে বলে মনে করি, কিন্তু না, এরকম হবে না। এখন আর কি বন্ধুত্ব বাড়বে? যা আছে বন্ধুত্ব এর চাইতে বাড়ে কিভাবে এটা আমাদের জানা নেই। ভারত যা নিয়েছে আর কি চায়, ভারত বাংলাদেশ কি দিবে, আর কিছু দেওয়ার মতো সুযোগ নাই। তাহলে দর্শক, আসলে আওয়ামীলীগ যেভাবে ভারতের কবজায় চলে যাচ্ছে, চীনের পক্ষ থেকে কঠিন প্রতিক্রিয়া পাবে শীঘ্রই। এটাই হবে তাদের কঠিন শিক্ষা, কঠিন ফল। তবে দর্শক, আপনাদের অবগতির জন্য আরেকটা বিষয় একটু এখান থেকে আমি আপনাদের জন্য উপস্থাপন করছি। ভারতের সাথে এরকম মাখামাখি অবস্থায় অতি এনগেজমেন্ট আওয়ামীলীগ যতদিন রাখবে, চীনকে ডিনাই করে, ততদিন দেখবেন আমেরিকা চুপ, আমেরিকা বড় কোনো স্যাংশন বা পদক্ষেপ নিচ্ছে না। আর ভারতের সাথে এনগেজমেন্ট কমে চীনের সাথে যদি মাখামাখি এরকম দেখেন, তখন দেখবেন যে যুক্তরাষ্ট্র আবার সোচ্চার হচ্ছে। তারা তখন আবার ভিসা নীতি, ম্যাগনেটিস্কি এক নানান বিষয় নিয়ে সামনে আসতে পারে।